Hi everyone, Moneyhold চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও আমরা শিখব কিভাবে Nifty র সারাদিনের মুভমেন্টকে দেখে কালকের জন্য একটা ধারণা তৈরি করা যায় এবং কালকের জন্য কোথায় কেমন জোন তৈরি হতে পারে তার একটা আগাম লেভেল তোমাদের জানিয়ে দেবো। আজকেও যারা আমার দেওয়া লেভেল অনুযায়ী কাজ করেছে তারা নিশ্চয়ই অনেক প্রফিট করেছে, কারণ আজকেও Nifty আমার দেওয়া লেভেল অনুযায়ী দুর্দান্ত পারফর্ম করেছে। একেবারে পিন পয়েন্ট এন্ট্রি এবং পিন পয়েন্ট এক্সিট দিয়েছে। Nifty Side-ways মার্কেটে খোলার পর প্রথমে ওপরের দিকে গেলেও পিন পয়েন্ট জোন থেকে এন্ট্রি দিয়েছে এবং সেলিং জোন থেকে পিন পয়েন্ট মার্কেট রিভার্স করেছে। আর এটাই হলো আমাদের লেভেলের পাওয়ার। তোমরা নিশ্চয়ই প্রত্যেকটা ভিডিওতে দেখেছো যে প্রত্যেক লেভেলেরই নিজস্ব নিজস্ব পাওয়ার রয়েছে। চলো এইবার দেখি আজকে Nifty আমাদের রুল অনুযায়ী কতটা পারফেক্ট কাজ করেছে, Nifty আমাদের কোথায় কোথায় এন্ট্রি দিল, স্টপ লস গেল কিনা, আর কতটাই বা প্রফিট এলো। দেখো, গতকাল Nifty আপসাইডে পঁচিশ হাজার আটশো পঁচাত্তরের কাছাকাছি বন্ধ হয়েছিল, কিন্তু আজ কিছুটা গ্যাপ আপ হয়ে পঁচিশ হাজার নশো ছয়ের কাছাকাছি খুলেছিল এবং আজকে সারাদিনে ছাব্বিশ হাজার দশ পর্যন্ত হাই ছুঁয়েছে, কিন্তু বেশিক্ষণ থাকতে পারেনি। আর আজকে Nifty পঁচিশ হাজার আটশো আটের আশেপাশে লো দিয়ে পঁচিশ হাজার আটশো উনআশিতে ক্লোজ হয়েছে। এর মানে বাজারে প্রথমে সেলার্স বেশ সক্রিয় থাকলেও পরে বায়ার্সরা তাদের ক্ষমতা দেখিয়ে বাজারকে উপরে তোলার চেষ্টা করেছে, কিন্তু শেষমেশ ওপেন প্রাইসের কাছেই ক্লোজ হয়েছে। এই ভিডিওর শেষে তোমাদের আমি আজকে একটা নতুন ক্যান্ডেলের সাথে পরিচয় করিয়ে দেবো, যেটা আজকের মার্কেটে দারুণ কাজ করেছে। সে যাই হোক, দেখো আমাদের লেভেলগুলো তো আছেই, তারপরেও গতকাল তোমাদের পনেরো মিনিটের ক্যান্ডেল রুলের একটা কনসেপ্ট শিখিয়েছিলাম, তোমাদের মনে আছে কি? ঠিক আছে, আমি আরেকবার তোমাদের আজকের মার্কেটকে নিয়ে বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখো, এটি হলো Nifty র পাঁচ মিনিটের চার্ট। এইবার তোমাকে তিনটি ক্যান্ডেল ক্লোজ না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, মানে নটা পনেরো থেকে নটা তিরিশ পর্যন্ত শুধুই অপেক্ষা করতে হবে। এইবার তিন নম্বর ক্যান্ডেল ক্লোজ হয়ে গেলে প্রথম ক্যান্ডেল এবং তিন নম্বর ক্যান্ডেলের মধ্যে যেটা সবথেকে বেশি সেই হাইকে এবং তিনটা ক্যান্ডেলের মধ্যে যেটা সবথেকে লো সেই পয়েন্ট দুটোকে লাইন দিয়ে মার্কিং করে নাও। এইবার শুধু ওয়েট করো। এইবার যেই সাইডে যখন কোনো ক্যান্ডেল সেই লেভেলকে ব্রেক করে ক্লোজ দেবে এবং যদি ভলিউমও বেশি থাকে তাহলে নেক্সট ক্যান্ডেলেই এন্ট্রি হবে, আর স্টপ লস থাকবে এই ক্যান্ডেলেরই লো প্রাইস এবং টার্গেট থাকবে minimum one is to one. Second target থাকবে তিনটি, হয় আমাদের জোনের লেভেল নয়তো বা ওয়ান is to two বা বাইং সাইডের জন্য সুইং হাই এবং সেলিং সাইডের জন্য সুইং লো থাকবে। তবে মনে রাখবে, কোনো এক সাইডে যদি তোমার স্টপ লস যায় আর সেম সাইডে আবারও যদি কিছুক্ষণ পরে এন্ট্রি আসে তাহলে সেটা খুব শক্তিশালী হয়।
চলো এইবার আমরা আজকে Nifty র চার্টে প্রথম এবং তিন নম্বর ক্যান্ডেলের মধ্যে হাই এবং লো পয়েন্ট দুটোকে লাইন দিয়ে মার্কিং করে নিই। এইবার আমরা শুধুই ওয়েট করব। এইবার এখানে দেখো, আপ সাইডে একটা বুলিশ ক্যান্ডেল এই ক্যান্ডেলকে ব্রেক করেছে এবং ভলিউমও বেশি রয়েছে, তাই এখানে আমরা এন্ট্রি করব। আর এই ক্যান্ডেলের নিচে স্টপ লস রেখে minimum one is to one প্রফিটের জন্য ওয়েট করব। এখানে যদি তুমি এন্ট্রি করতে তাহলে one is to one ratio হারে প্রফিট তো পেতেই, কিন্তু যদি হোল্ড করতে তাহলে one is to four ratio হারে প্রফিট পেতে, অর্থাৎ একুশ পয়েন্টের পরিবর্তে বিরানব্বই থেকে তিরানব্বই পয়েন্ট পেতে। এছাড়াও তুমি যদি এখানে এন্ট্রি মিস করতে তাহলে আমাদের লেভেল উপরেও এক নম্বর ক্যান্ডেল তৈরি হয়ে এন্ট্রি সুযোগ দিয়েছে। তুমি যদি এখানে এন্ট্রি নিতে তাহলে তুমি one is to eight ratio হারে প্রফিট পেতে, অর্থাৎ মাত্র ন পয়েন্টের এগেনস্টে প্রায় আটাত্তর পয়েন্ট পেতে। ধরো তোমার যদি এই ন পয়েন্ট চলে যেত, তোমার তাতে কি দুঃখ হতো? তুমি প্রত্যেকটা ভিডিওতে দেখেছো কি একদম আমাদের লেভেলের কাছেই এন্ট্রি তৈরি হচ্ছে আর এক্সিটও ঠিক লেভেল টাচ করেই রিভার্স করছে। আজকেও দেখো আমাদের টার্গেট দেওয়ার পরেই পিন পয়েন্ট রেড লাইনকে টাচ করেই মার্কেট পড়েছে এবং এখানেও এক নম্বর ক্যান্ডেল তৈরি হয়েছে। যদি তুমি এখানে এন্ট্রি করতে তাহলে চব্বিশ পয়েন্টের পরিবর্তে একশো চোদ্দো পয়েন্ট ক্যাপচার করতে পারতে, অর্থাৎ one is to four ratio হারে প্রফিট হতো। আর একটু লক্ষ্য করো, এখানে পিন পয়েন্ট এন্ট্রি, এখানে পিন পয়েন্ট ফল, আবার ঠিক এই লেভেল থেকেই পিন পয়েন্ট ফল দিয়েছে। তাহলে দেখলে তো এই জোনের ম্যাজিক। তুমি কি একটা জিনিস লক্ষ্য করেছো, আমরা যখন এন্ট্রি নিচ্ছি আমাদের স্টপ লসগুলো কত ছোট আর সেখানে প্রফিটগুলো কত বড় বড় আসছে। এরপরে তুমিও চেষ্টা করবে যে তোমার স্টপ লসগুলো যেন সবসময় ছোট হয়। দেখো প্রফিট কতটা আসবে সেটা আমাদের হাতে নেই, বাট কতটা লস করব সেটা আমাদের হাতে আছে। অর্থাৎ যদি আমি মনে করি যে আজ আমি পাঁচ হাজার টাকার বেশি লস করব না, তাহলে কারোরই সাধ্য নেই যে আমাকে এর বেশি লস করানোর। তাই যেটা তোমার হাতে আছে সেটাকে কন্ট্রোল করতে শেখো, প্রফিট নিজের থেকে তোমার হাতে ধরা দিয়ে যাবে। আর সবসময় তুমি ক্যান্ডেলের পেছনে দৌড়াবে না, যদি তোমার সেট আপ তৈরি হয় তবেই ট্রেড নেবে। তার বাইরে মার্কেটে যতই উথাল পাতাল হোক তুমি সেই ফাঁদে পা দেবে না। আর যদি তোমার মাথায় না আসে যে এখন বাই করব না সেল করব, তাহলে সেক্ষেত্রে সেই ট্রেডটা নিও না। ভুল ট্রেডের থেকে ফালতু লস না করাই ভালো। এখন তোমাদের আমি চার নম্বর ক্যান্ডেলের সাথে পরিচয় করিয়ে দিই, আর সেটা হলো এই Doji Candle. এই ডোজি ক্যান্ডেলের সম্পর্কে অলরেডি আমি ডিটেলসে ভিডিও তৈরি করেছি, তোমরা প্লে লিস্টে গিয়ে চেক করে নিতে পারো। তবুও আমি এখানে শর্টে বলে দিচ্ছি, যদি কোনো ডাউন ট্রেন্ডের শেষে এমন ধরনের লম্বা লেজযুক্ত সবুজ রঙের ডোজি তৈরি হয় তাহলে বুঝে নিতে হবে যে ডাউন ট্রেন্ড শেষ হতে চলেছে। এইবার যে কোনো মুহূর্তে ট্রেন্ড চেঞ্জ হতে পারে।
আবার যদি কোনো আপ ট্রেন্ডের শেষে এমন ধরনের লম্বা লেজযুক্ত লাল রঙের ডোজি তৈরি হয়, তাহলে বুঝে নিতে হবে যে আপ ট্রেন্ড শেষ হতে চলেছে। এইবার যে কোনো মুহূর্তে ট্রেন্ড চেঞ্জ হতে পারে। যেমন দেখো, আজকেও মার্কেটে এমন ধরনের ক্যান্ডেল তৈরি হয়েছে। এই ক্যান্ডেল তৈরি হওয়ার পরেই মার্কেট রিভার্স করেছে। তো এরপর থেকে যখনই এমন ধরনের ক্যান্ডেল দেখবে সাবধান হয়ে যাবে। তো এটা তো গেল আজকে সারাদিনের Nifty কেমন ছিল। এখন আমরা জানবো যে কালকের জন্য Nifty কেমন থাকতে পারে। তো এর জন্য আমি তোমাদের তিনটি জোন দিয়ে থাকি, বাইং জোন, রেস্ট জোন এবং Selling Zone, যা তোমরা অলরেডি জানো, যেগুলো তোমার এক্সট্রা এজ হিসেবে হেল্প করবে। তো আগামীকাল Nifty যদি নিচের সাইডে পঁচিশ হাজার পাঁচশো তেষট্টি থেকে পঁচিশ হাজার ছশো সাতান্নর মধ্যে আসে, তাহলে বাইংয়ের চিন্তা করা যেতে পারে। এই লেভেলটা খুব খুব স্ট্রং লেভেল। আর উপরের সাইডে Nifty যদি পঁচিশ হাজার নশো ছাব্বিশ থেকে পঁচিশ হাজার নশো পঁচানব্বইয়ের মধ্যে আসে, তাহলে সেলিংয়ের চিন্তা করা যেতে পারে। এই জোনটাও খুব খুব স্ট্রং জোন। যদি আপ সাইডে এই জোনটা ব্রেক করে উইথ স্ট্রং ভলিউম, তাহলে Nifty ছাব্বিশ হাজার একশো পর্যন্ত যেতে পারে। এইবার আসি রেস্ট জোনে, যেখানে ম্যাক্সিমাম ট্রেডাররাই তাদের টাকা লস করে বসে থাকে, কারণ এখানে বাজার খুব অস্থির বা Side-ways থাকতে পারে, অর্থাৎ ক্যান্ডেল এখানে খুব বেশি ওঠানামা করে না। এখানে ট্রেড করলে ফাঁদে পড়ার বা লোকসান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। Nifty যদি পঁচিশ হাজার সাতশো একষট্টি থেকে পঁচিশ হাজার আটশো সাতাশের মধ্যে আসে, তাহলে মার্কেট সাইডওয়েজে থাকতে পারে। এখানে শুধুই ট্র্যাপিংই চলতে পারে, তাই এই জোনের মধ্যে ট্রেড না করাই ভালো, বা করলে খুব সাবধানে করতে হবে। সবসময় মনে রাখবে, যদি Nifty কোনো একটি জোন ভেঙে বেরিয়ে আসে বা লেভেলের কাছাকাছি ট্রেড তৈরি হয়, তবেই ট্রেড করার কথা ভাবা যেতে পারে। আর যদি আমার দেওয়া জোনের বাইরে মার্কেট ওপেন হয়, তাহলে সেই দিনে অ্যাজ এ বিগিনার হিসাবে Nifty তে ট্রেড না করাই ভালো, কারণ তার জন্য আলাদা প্রসেস রয়েছে। তো দেখা যাক আগামীকাল Nifty আমাদের দেওয়া লেভেলগুলো অনুযায়ী কতটা কাজ করে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যারা Share Market নিয়ে জানতে আগ্রহী। আর এমনই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো এবং শিখতে থাকো। Happy trading.